Baba তুমি কেমন আছো? সেই দূর আকাশে গিয়ে কেমন করে চলে গিয়েছ আমায় একা ফেলে দিয়ে। যেদিন চলে গেলে তুমি, শুনেছি আমি অনেক পরে, স্তব্ধ হয়ে গিয়েছিলাম আমি বুকে ফোনটা চেপে ধরে। তোমার কথা শুনে সেই দিন বোবা হয়ে গিয়েছিলাম। হারিয়ে তোমায় আমি এখন বাবা হারা হয়ে গেলাম। তোমার কথা মনে করে আজও ভীষণ কান্না পাই। তোমার স্মৃতি স্মরণ করে বুকটা আমার ফেটে যায়। তোমার সকল আদরগুলো ইচ্ছে করে আজও পেতে। তোমার বলা সব কথাগুলো এখনো মনে আছে গেঁথে। পেয়েছি আমি সবই তোমার, হয়েছি আমি তোমার মতোই। হৃদরোগ আর ব্লাড প্রেশার পেয়েছি তোমার সব কিছুই। তোমাকে ছাড়া এখনো আমি কেমন করে যে আছি বলো। যেখানে থাকো যেমন তুমি, সব সময়ই থেকো ভালো। তোমার জন্য কামনা করি শান্তি যেন তুমি পাও। দুহাত তুলে প্রার্থনা করি বেহেস্তবাসী যেন হও, বেহেস্তবাসী যেন হও।